বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে তোমরা সকলে কে কেমন আছো জানি না, আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু আমি আজকে খুব ভালো আছি, কারণ আবহাওয়াটা খুব সুন্দর। এই আবহাওয়া সুন্দরের মধ্যে তোমাদের সঙ্গে আজকে আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি, একদম নিরামিষ। তোমরা চাইলে এটাকে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো কিংবা চিংড়ি মাছ দিয়েও করতে পারো, কিন্তু আজকে আমি কোনো কিছুই দেবো না, কারণ আজকে মঙ্গলবার নিরামিষ, সেই জন্য আমি নিরামিষ পদ্ধতিতেই রান্না করেছি। আমি কচু লতিগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি রেখে দিয়েছি। তার মধ্যে দেব সবজির মধ্যে দেবো আমি কুমড়ো, পটল আর কাঁঠালের বিচি। এখন কাঁঠালের বিচি খুব বেশি পাওয়া যাচ্ছে, কারণ এখন কাঁঠালের সময়, সেজন্য আমি কাঁঠালের বিচি ব্যবহার করব, আর কয়েকটি কাঁচা লঙ্কা। এই হলো আমার রান্নার উপকরণ। তার জন্য আমি প্রথমে কচুরলতিটা ধুয়ে সেদ্ধ করে নিলাম। একটু সেদ্ধ করে না নিলে কচুরলতি অনেক সময় সেদ্ধ হতে চায় না, সেই জন্য আগে থেকেই আমি একটু জলের মধ্যে, গরম জলের মধ্যে এপিট ওপিট করে নিয়ে নামিয়ে নেব। তার জন্য আমি একটা কড়াই গরম জল করে তার মধ্যে সমস্ত কচুরলতিগুলো দিয়ে দিলাম। কচুরলতিগুলো খানিকটা ফুটে উঠলে পরে সেদ্ধ হয়েছে কিনা দেখে নিয়ে আমি সেটাকে নামিয়ে নেব। সেদ্ধ হয়ে গেলে পরে নামিয়ে নেওয়ার পরে আমি এদিকে সরাসরি চলে আসবো কড়াইতে। কড়াইতে আমি কিছু পরিমাণে তেল দিয়ে দেব। আমি এটা আজকে সাদা তেলেই রান্না করব, সেই জন্য পরিমাণ মতন তেল দিয়ে দেবো। কচুতে একটু তেলটা বেশি লাগে, তাই আমি একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি। এতে আমি দেব পাঁচফোড়ন, আর কিচ্ছু দেবো না, না শুকনো লঙ্কা না তেজপাতা। তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমি ব্যবহার করিনি। এবার আমি কড়াইতে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তার আগে আমি মশলাটাকে ভালো করে গন্ধ পর্যন্ত, যতক্ষণ না সুগন্ধ না বেরোয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে গরম হতে দিলাম। দিয়ে এবার সমস্ত সবজি এক এক করে দিয়ে দেবো। প্রথমে আমি কুমড়ো দিলাম, তারপরে পটল, তারপরে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি এগুলোকে ভালো করে নেড়ে নেব। এবার সমস্ত সবজি একসঙ্গে দেওয়ার কারণ হলো সবজিগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে তোমাকে ভালো করে নাড়িয়ে নেব। নাড়াচাড়া করতে করতে যখন দেখব এটা একটু সেদ্ধ হয়ে গেছে, তখন আমি পরবর্তী স্টেপে যাব। তার আগে আমি এরকমভাবে নাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করতে করতে আমার সবজিগুলো একটু লাল লাল হয়ে এসছে এবং ভাজা ভাজা মতন মনে হচ্ছে, এবং সবজির পরিমাণটা অনেকটা কমে গেছে। আমি আরও কিছুটা সময় এটাকে ভাজতে দেব। মাঝে মাঝে আমাকে খুন্তি দিয়ে বারবার নাড়াচাড়া করে দিতে হবে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুর লতি। কচুর লতিটা খুব বেশি আমি সেদ্ধ করিনি, যাতে সামান্য একটু নরম হয়েছে এরকম অবস্থাতেই আমি নামিয়ে নিয়েছি। নিয়ে জল ঝরিয়ে নিয়ে তাতে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে আবারও পরিষ্কার করে নিয়েছি, যাতে কোনো রকম নোংরা না থাকে। এবার আমি কচুরলতি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম সমস্ত সবজির সঙ্গে। এরপরে আমি দেব, আগে যেহেতু আমি লবণ হলুদের দিয়েছিলাম অল্প করে, এবারও আমি অল্প পরিমাণে লবণ আর হলুদ দেব। খুব বেশি পরিমাণে লবণ হলুদ দেব না।
অনেকে কচুলতি চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু অনেকে নিরামিষ খেতেও পছন্দ করে। আজকে আমি নিরামিষটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দেব। দিয়ে কয়েকটি চিড়ে রাখা কাঁচা লঙ্কাও আমি এতে দিয়ে দেব। এবার কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দেওয়াই ভালো, কারণ কচুতে একটু ঝাল ভালো না হলে ভালো লাগে না। অনেক সময় গলাও ধরতে পারে, কিন্তু কচুলতিটা খুব কমই গলা ধরে। আমি এইভাবে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে দেখা যাবে একসময় এর পরিমাণটা অনেকটাই কমে গেছে। আমি কোনো রকম ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই আমি রান্না করব। শুধু আমাকে দেখতে হবে যাতে তলে ধরে না যায়, তার জন্য বারবার আমাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন এটা অর্ধেক হয়ে গেল তখন আমি কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দিলাম। নারকেলটাকে আমি না ভেজেই দিয়েছি, কাঁচা নারকেলে দিয়েছি। তোমরা চাইলে ভেজেও দিতে পারো, কিন্তু ভাজা নারকেলের স্বাদের থেকে আমার মনে হয় কাঁচা নারকেলের স্বাদটা এতে বেশি ভালো যাবে বলে আমি কাঁচা নারকেলই ব্যবহার করেছি। তোমরা চাইলে হাফ ভাজা হাফ কাঁচাও দিতে পারো, কিন্তু আমি সম্পূর্ণটাই কাঁচা ব্যবহার করব, কারণ আমার মনে হয়েছে কাঁচা নারকেলের স্বাদটা এতে বেশি ভালো যায়, সেই জন্য আমি কাঁচা নারকেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার নাড়াচাড়া করতে করতে দেখো আমার সমস্ত নারকেলটা সবজির সঙ্গে মিশে গেছে। এরপরে আমি কিছুটা পরিমাণে মিষ্টি দেবো। মিষ্টি না দিলে কিন্তু কচুরলতির যে স্বাদ সেই স্বাদটা আসবেই না। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা কম বেশি করে নিতে পারো স্বাদ অনুযায়ী, কিন্তু আমি একটু বেশ ভালো পরিমাণে মিষ্টি দিয়েছি, কারণ কচুরলতিতে একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ সময় পরে দেখা যাবে যে আমার কচুরলতিটা একদম মাখা মাখা মতন হয়ে এসছে, কিন্তু আমাকে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে যাতে তলে ধরে না যায়। এইভাবে নাড়তে নাড়তে দেখা যাবে আমার কচুরলতি একদম ঘন্ট ঘন্ট হয়ে গেছে, মাখা মাখা ভাব হয়ে আসবে যখন, তখন আমি এটাকে নামিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি আর অন্য কিছুই দেব না। দেখো আমার kochur loti রেডি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং বাড়ির সকলকে করে খাইও।